দুনিয়ায়, স্মৃতি হয়ে রইব হৃদয়ের পাতায়, স্মৃতি হয়ে রইব হৃদয়ের পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে রইব হৃদয়ের পাতায়, স্মৃতি হয়ে রইব হৃদয়ের পাতায়। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সে বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সে বাণী কোরআন। তবে হে মুসলমান এক হও না, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ বদন এক, তায়েফের মাঠ এক, একটাই জীবন আর একটাই মরণ, একসাথে মিলে মিশে একটাই জীবন। তবে হে মুসলমান এক হও না, এক হও এক হও করি আহ্বান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। ছলনার হাত ছানি যতই ডাকো, পিছনে ফিরে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। সলনার হাসানি যতই ডাকুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। সলনার হাসানি যতই ডাকো, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
वो दिल कहाँ से लाऊं, तेरी याद जो भुला दे। मुझे याद आने वाले, मुझे याद आने वाले, कोई रास्ता बता दे। वो दिल कहाँ से लाऊं, तेरी याद।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। মনের মাঝে মালা গেথেই যাব, মনের মাঝে মালা গেথে যাব,
তোমারি নামেতে হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি,
কল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি। সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি, কল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি, কত যে হয়েছি তোমার প্রেমে ব্যাকুল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
আশার মালায় আমি রেখেছি গেথে, আসবে তুমি একবার।
ধরা হতে দূর করিবে যত সব অন্যায় বিচার।
আশার মালায় আমি রেখেছি গেথে, আসবে তুমি একবার। ধরা হতে দূর করিবে যত সব অন্যায় বিচার। তুমি যে
মদিনার সেই বুলবুল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
মনের মাঝে মালা গেথেই যাব,
মনের মাঝে মালা গেথে যাব,
তোমারই নামেতে হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
দুনিয়ায় স্মৃতি হয়ে রইব হৃদয়ের পাতায়, স্মৃতি হয়ে রইব হৃদয়ের পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে রইব হৃদয়ের পাতায়, স্মৃতি হয়ে রইব হৃদয়ের পাতায়। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সে বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সে বাণী কোরআন। তবে হে মুসলমান এক হও না, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ বদন এক, তায়েফের মাঠ এক, একটাই জীবন আর একটাই মরণ, একসাথে মিলে মিশে একটাই জীবন। তবে হে মুসলমান এক হও না, এক হও এক হও করি আহ্বান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। ছলনার হাত যতই ডাকো পিছনে ফিরে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। সলনার হাসানি যতই ডাকুক পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রু যে নদী বয়ে যায়। সলনার হাসানি যতই ডাকো পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريق.
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
মনের মাঝে মালা গেথেই যাব,
মনের মাঝে মালা গেথে যাব,
তোমারি নামেতে হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি,
কল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি।
সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি, কল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি, কত যে
হয়েছি তোমার প্রেমে ব্যাকুল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
আশার মালায় আমি রেখেছি গেথে, আসবে তুমি একবার।
ধরা হতে দূর করিবে যত সব অন্যায় বিচার।
আশার মালায় আমি রেখেছি গেথে, আসবে তুমি একবার। ধরা হতে দূর করিবে যত সব অন্যায় বিচার। তুমি যে
মদিনার সেই বুলবুল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
মনের মাঝে মালা গেথেই যাব,
মনের মাঝে মালা গেথে যাব,
তোমারই নামেতে হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
মনের মাঝে মালা গেথেই যাব,
মনের মাঝে মালা গেথেই যাব,
তোমারি নামেতে হে রাসূল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি,
কল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি।
সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি, কল্প পাখায় ভর করে মদিনার পানে কত ছুটেছি, কত যে
হয়েছি তোমার প্রেমে ব্যাকুল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
আশার মালায় আমি রেখেছি গেথে, আসবে তুমি একবার।
ধরা হতে দূর করিবে যত সব অন্যায় বিচার।
আশার মালায় আমি রেখেছি গেথে, আসবে তুমি একবার। ধরা হতে দূর করিবে যত সব অন্যায় বিচার। তুমি যে মদিনার সেই বুলবুল।
নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল।
মনের মাঝে মালা গেথেই যাব,
মনের মাঝে মালা গেথে যাব।